এইভাবে করে আপনাদেরকে কম্পোজিশন ধরতে হবে, নিশ ধরতে হবে, নিশকে ন্যারো করতে হবে। ন্যারো ডাউন করতে আগে আগে শিখাইছিলাম কাকে টার্গেট করে আপনি ইমেজটাকে বানাচ্ছেন, বাচ্চা, বয়স্ক, কোন কান্ট্রির, কোন ধরনের, কোন কালারের, কোন বর্ণের, কোন জাতির, কোন গোষ্ঠীর, একেবারে নিশ্চিকন করে নিয়ে আসেন। ওই কমন জিনিস থেকে বের হয়ে আসার চেষ্টা করেন, কমন জিনিস থেকে বের হয়ে আসার চেষ্টা করেন। এখন এরপরে আমরা যেখানে ছিলাম সেখানে আসতেছি, হলিডে। এই যে এখন দেখেন হলিডে নিয়ে যখন আপনি কাজ করবেন, আপনি কিভাবে করে কাজ করবেন? আপনি ক্রিসমাস আপনার টার্গেট, আপনার হ্যালোউইন টার্গেট। এখন আপনি কি বানাবেন? ওই যে একটু আগে বলছিলাম যে হ্যালোউইন মানে হ্যালোউইন মুখস্থ আছে না, সেটা না। ওরা যেটা চায়, যখন আপনি শুধুমাত্র হ্যালোউইন থিমটাকে টার্গেট করে কাজ করবেন, ওরা কিছু জিনিস আলাদাভাবে চায়, যে ক্রিসমাস ফটো, যেখানে ক্রিসমাসের ফটো থাকে, অ্যানিমেটেড ক্রিসমাস ট্রি, শুধু ওই যে সান্তা ক্লাস হলেই হলো না, ট্রিগুলোকে আপনি বানাতে পারেন, ক্রিসমাস ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারেন, ক্রিসমাস ব্যানার তৈরি করতে পারেন, ক্রিসমাসের বেল তৈরি করতে পারেন, যেটা একটু আগে আমি বলে আসছি। আপনি সিঙ্গেল বান্ডেল আকারে বেল তৈরি করতে পারেন। সিঙ্গেল বেল তৈরি করলে অবশ্যই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কম্পোজিশন ইউনিক করতে হবে, কম্পোজিশন অ্যাড করতে হবে, এক্সট্রা এলিমেন্টস অ্যাড করতে হবে, তারপরে কাজ আসবে। এটা নিয়েও কিন্তু কাজ করতে পারেন। শুধুমাত্র যদি আমি এখানে ক্লিক করলাম, এই যে ক্রিসমাসের ছবি আসলো, এইরকম করে মুখস্থ ক্রিসমাস ছবি বাই ছবি বানাই দিলেই কাজটা হবে না। এই যে এখানে কত সুন্দর একটা ইউনিক কম্পোজিশন একটা ইমেজ দেখছেন এখানে। এখন আপনি যদি শুধুমাত্র এই একটা কুকুর দিয়ে মাথা একটা ডিয়ারে সিংহ লাগাই দিলেন, ব্যাস হলো না। এখানে দেখেন কি কি আছে, এখানে কুকুরটাকে ডিয়ারে রূপান্তরিত করা হয়েছে। এইভাবে করে ধরে বুঝে রিসার্চ করে করে আমি আপনাকে যত বলবো মুখস্থ ভাই এইটা করে ওইটা করে, না, কখনো আসবে না। আপনাকে রিসার্চ করতে হবে, তারপরেই আপনি এই সেলসটা পাবেন, এই ইনকামটা আপনার আসবে। ওকে, এখন সেভাবে করে কাজ করে। এখানে কি আছে, দেওয়ালি দিওয়ালি নিয়ে কাজ করতে পারেন, ইস্টার নিয়ে কাজ করতে পারেন, ফাদার্স ডে নিয়ে কাজ করতে পারেন। ফাদার্স ডে বিভিন্ন আইকন তৈরি করতে হবে, বিভিন্নভাবে বিভিন্ন রূপান্তরিত করতে হবে। 4th of July ভালো সেল, হ্যালোউইন, সবগুলা এখানে যতগুলো আছে সবগুলো আপনি টেকনোলজি নিয়ে কাজ করবেন, হ্যাঁ করতে পারেন। কোথায় আছে? এখানে আছে টেকনোলজি, এই যে টেকনোলজি। এখন টেকনোলজির কতগুলো টাইপ আছে, অসংখ্য টাইপ আছে। আমি যদি দেখাই, আমার এখানে অন্তত 2-1 লক্ষ টেকনোলজির ইমেজ পড়ে আছে এখনো ড্রাইভে, 2-1 লক্ষ, কারণ ওইটা নিয়ে কাজ করেছি, এখন বসে বসে বেনিফিট পাইতেছি। এখন আপনি কাজ করবেন, অবশ্যই আপনাকে সময় দিয়ে ধৈর্য ধারণ করে, কারণ আমি তো আমার ওই কাজটা একদিনের না, বছরের পর বছর, বছরের পর বছর, বছরের পর বছরের পরে আজকে আমার ওই সেলসটা আসতেছে। আপনাকেও ধৈর্য দিয়ে কাজ করতে হবে। এখন কথা হচ্ছে আমি যে কাজটা করব, আমি এটা টেকনোলজি নিয়ে কাজ করব, আমি এটা উপরে ক্লিক করে রিসার্চ করব, তারপরে কাজ করব। এখন একটা সহজ জিনিস দেখাই, নিচে এগুলো ভিডিও দিকে যাচ্ছি না, আর এইটার জন্য আমি আপনাদেরকে লিস্টগুলোকে দিয়ে দেবো। সহজ জিনিসটা হলো কি, যে এই জায়গায় আমাদের যে থিমগুলো আছে, আমি এখানে আজকে আপনাদের জন্য আরও একটা লিস্ট এখানে রাখছি, 50টা এভারগ্রিন নিশে আমি আরও এখানে রাখছি, ঠিক আছে, আজকে অ্যাড করে। আগে তো আপনাদেরকে একটা দিছিলাম, কোনটা, এটা আজকে এইটাকেও দিয়ে দেবো, আর এটা তো আপনার কাছে আছেই। আচ্ছা এইটা নেই, এই যে এইটা এখানে দেখেন সেম ওরকম আমি একটা লিস্ট এখানে করা আছে, ওই জায়গা থেকে নিয়ে বাছাই করে এখান থেকে সেখান থেকে করে বাছাই করে আপনাদের জন্য লিস্ট করা আছে, আপনারা কি কি বিষয়গুলোর উপরে কাজ করতে পারেন। অবশ্যই সর্বপ্রথম আপনাকে হলিডে ফলো করতে হবে, হলিডে ইভেন্ট, ওই সিজনাল যেগুলো আছে এইগুলোকে আপনাকে অবশ্যই ফলো করতে হবে। এইগুলাই কি শুধু মানে মেন মেন এইগুলোর সেলস বেশি, এগুলোর সেলস বেশি, আপনাকে এটা নিয়ে কাজ করতে হবে। তবে এটা নিয়ে যে কাজ করবেন, কাজ কীভাবে করে করবেন, কীভাবে করে ওই যে আইডিয়া নিতে হবে, আগে গুগল দেখতে হবে, মার্কেট দেখতে হবে কোনটা আছে, সেখান থেকে আইডিয়া নিয়ে তারপর আপনাকে একটা ইউনিক কম্পোজিশন সাজাতে হবে, একটা স্টোরি সাজাতে হবে, তারপরে চ্যাটজিপিটিকে সে কমান্ড দিবেন, তারপরে সে আপনাকে ইমেজ প্রম্পট দিবে, সেটার মাধ্যমে ইমেজ বানাবেন, চেক করবেন যে এটা আসলে কতটা ইউনিকনেস আসতেছে। কাজ বর্তমানে ফাইল বেশি দেওয়া যায় না, আপনি ফাইল অল্প দেন, যেহেতু এখন লিমিটেশন রয়েছে, ফাইল আপনি অল্প দেন, আপনি দিনে 20টা ফাইল দেন, কোয়ালিটি দিয়ে ফাইলটা দেন, মার্কেট ডিমান্ড অনুযায়ী ফাইলটা দেন, মুখস্থভাবে ফাইল দিবেন না। এই লিস্টটাকে আমি আপনাকে দিব, এভাবে করে কাজ করুন। তারপরে একটা, এটা গেল কোন মার্কেট, Adobe Stock. আমি যদি অন্য একটা মার্কেটে যাই, Shutterstock, দেখেন আমরা Adobe Stock ওখানে ব্যাকগ্রাউন্ডটাকে পেয়েছিলাম, ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানেও আছে, টেকনোলজি এখানেও আছে, ফুড এখানেও আছে, অ্যাবস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ড এখানেও আছে, টেক্সচার এখানেও আছে, নাই অনেক কিছু নাই, আবার অনেক কিছু আছে। তো আপনি এইভাবে করে ক্রিসমাস এখানে আছে, বিজনেস এখানে আছে, ইয়োগা ওখানে ছিল এখানে আছে, পিজা ওখানে ছিল এখানে আছে, ঈদ মোবারক ছিল, সবকিছু এখানে ওখানে ম্যাক্সিমাম টাইপটা দেখবেন এক। তবে এখানে কি হলো, আপনি এআই ইমেজ আপনি এখানে সাবমিট করতে পারতেছেন না। আপনাকে যে কাজটা করতে হবে, আপনি টেকনোলজি হোক বা আপনি ফুড হোক, আপনি ফুড বানান। যেমন আমি এখানে যে ট্যাকোটাকে বানাই এখানে সাবমিট করছি, আপনি ওইটা ভেক্টর ফাইল করেন, আপনাদেরকে ভেক্টর ফাইল করার একটা প্রসেস কিন্তু শেখানো হয়েছে। ভেক্টর ফাইল করে তারপর আপনি সাবমিট করুন। ফাইলটার কোয়ালিটি ভালো হইলে যদি সে বুঝতে না পারে যে এটা এআই জেনারেটেড, অ্যাপ্রুভ হবে, বুঝতে পারলে রিজেক্ট হবে। কাজ করুন। এইটাকে কেন দেখাচ্ছি, দেখেন আপনি একটা ফাইল বানাচ্ছেন, আপনি একটা মাশরুমের ইমেজ বানাইছেন, আপনি একটা এই ট্যাকোর ইমেজ বানিয়েছেন, আপনি সেইটাকে কোয়ালিটিফুল ভেক্টর করে আপনি অ্যাডোবিতে সাবমিট করুন, আপনি শাটারস্টকে সাবমিট করুন, আপনি ভিক্টরিতে সাবমিট করুন। এইটা কেন বললাম, এগুলো হচ্ছে নন এক্সক্লুসিভ মার্কেট। এখানে আপনি একটা ফাইলকে 5টা জায়গায় দিতে পারতেছেন, তার মানে আপনার 5টা জায়গা থেকে সেলস আসতেছে, এক জায়গায় আপনাকে বসে থাকতে হচ্ছে না। এখানেও ওগুলো চাহিদা। আপনি এইরকম করে বাছাই করবেন যে অ্যাডোবি স্টকে এই আপনি 10টা লিস্ট করেন, 10টা, এটা অ্যাডোবিতে আছে, এটা ভিক্টরিতে আছে, এটা শাটারস্টক আছে। তাহলে এই তিনটা যেহেতু কমন, আমি 10টা লিস্ট করলাম, সেই 10টা লিস্টের উপরে আমি এই 10টা নিশ নিয়ে সাব নিশ সাব ক্যাটাগরি খুঁজে খুঁজে কাজ করা শুরু করে দিই, যাতে করে আমি একসাথে 3টে 5টা মার্কেটে কাজ করতে পারি একই ফাইল নিয়ে, আমার সেলস বৃদ্ধি হয়ে যাবে।
ওকে, কাজ করেন। আসেন কোথায়? ভিক্টেজি। এখানে দেখেন এটা কিন্তু ফটো, এখানে Ai ফটো নেয়, ব্যাকগ্রাউন্ড আছে, বিজনেস আছে, নেচার আছে, ক্রিসমাস আছে, ফ্লাওয়ার ওখানে কোন ছিল অ্যাডোবিতেও, এখানেও আছে, এই ফুডের ভিতরে কফি থাকতে আছে, এই ডগ ওখানে ছিল এখানেও আছে, তারপরে টেকনোলজি ওখানে ছিল এখানেও আছে, সবগুলোই কিন্তু এই মিল আছে। এইভাবে করে 10টা নিশ নির্বাচন করে কাজ করা শুরু করুন। এটা কিন্তু ইমেজের জন্য। ঠিক সেমভাবে আসেন ভেক্টর, এই ভেক্টরের ব্যাকগ্রাউন্ড আছে, ক্রিসমাস আছে, প্যাটার্ন নিয়ে তো আমি কাজ করি না, আপনারা কাজ করতে পারেন। তারপর হচ্ছে গিয়া হ্যাঁ এই যে লোগো নিয়ে কাজ করতে পারেন, ফ্লাওয়ার নিয়ে কাজ করতে পারেন, তারপর হচ্ছে এই যে হলোগ্রাফি, এই ইনফোগ্রাফি, এগুলোকে নিয়ে কাজ করতে পারেন। এই সবগুলো দেখবেন কমনভাবে মিলে যাবে। এখন এইগুলো কি আপনার মার্কেট প্লেস রিসার্চ। এখন ওই যে একটাকে বলছিলাম, সেটা হলো যে আপনারা ইউনিক কম্পোজিশন, ইউনিক ভাইব কীভাবে ফুটাবেন, আপনি ভেক্টর ফাইল নিয়ে কাজ করবেন, চেষ্টা করুন, এবং সেই ভেক্টরটাকে আপনি সেট আকারে দিবেন। কীরকমটা করে, এই জায়গায় যে একটু আগে দেখাইলাম কোথায় ছিল, এই জায়গায় পেটের ভিতরে পেট, বা যদি আপনি এই যে এই এখানে এই একটা দেখেন, এখানে আপনি কিন্তু একটা ইমেজ নিয়ে কাজ করতে পারতেন, সে ব্যক্তি কিন্তু তা করেনি। কি করছে, এইটা অন্য ক্যাটাগরি ইমেজ, এইটা মানে অন্য ক্যাটাগরি প্রাণী, এইটা অন্য ক্যাটাগরি প্রাণী, এইটা অন্য ক্যাটাগরি, এইটা অন্য ক্যাটাগরি, মিক্সড করে ইউনিক করে কিন্তু তুলছে। এই জায়গায় কি করছে, কুকুর এবং বিড়াল একসঙ্গে কি করছে। এখন আপনি এখানে কি করতে পারেন ইউনিক করার জন্য, এই জিনিসটা থাকলো, কুকুর এবং বিড়াল থাকলো, আর তার পাশে আপনি একটা বাচ্চাকে অ্যাড করেন, বা তার সামনে এইখানে আপনি একটা বাচ্চা অ্যাড করেন, যে বাচ্চাটা একটা ছোট্ট বল নিয়ে খেলা করতেছে বসে বসে, কিউট ছোট ছোট বাচ্চা, কিন্তু ওই আপনারা আমার মতো বড় মানুষ না, এরকম বড় না, ছোট্ট একটা বাচ্চা, সে এখানে একটা বল নিয়ে খেলা করতেছে। দেখেন কম্পোজিশন ইউনিক হয়ে গেল। এই কনসেপ্টটা কি আপনি রাখেন, এই কনসেপ্টটা আপনি রাখেন, কিন্তু এই কম্পোজিশন ভিন্ন করেন, নিজে একটা আইডিয়া এখানে অ্যাড করেন। বাচ্চাটা এখানে খেলা করতেছে, সো হয়ে গেল ইউনিক। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ থাকবে, front layer change, back layer change, colour change. এই জায়গাটাতে যে প্রাণী আছে সেই প্রাণীটাও আপনি চেঞ্জ করবেন। কীভাবে করে, আপনি গুগলে ক্যাট ব্রেড খুঁজুন, ডগ ব্রেড খুঁজুন, সেখান থেকে বাছাই করে নিয়ে আসেন যে আপনি কোন ডগটার ছবিটাকে বানাবেন, আপনি কোন ক্যাটের ছবিটাকে বানাবেন। টার্গেট বাচ্চা, এটা গেল। আর একটা কি করতে পারেন, যখন আপনি বয়স্কদেরকে আপনি করবেন, টার্গেট করবেন, তখন কি করতে পারেন, আপনি কুকুর নিয়ে কাজ করতেছেন, কুকুর বিড়াল নিয়ে কাজ করতেছেন, আপনি সেখানে এখানে কি হলো, এই জায়গাটাতে এখানে একটা কুকুর আছে, একটা বিড়াল আছে, তার সামনে বা এই কনসেপ্ট এখানে থাকবে না, হয়তো অন্য জায়গায় থাকবে বা দূরে থাকবে। এই দুজন গল্প করতেছে, এই দুজন হ্যান্ডশেক করতেছে, করতে পারে না, এই দুজন হ্যান্ডশেক করতেছে, সামনে তার সোফায় একটা কাপল বসে আছে, তারা সেই জিনিসটাকে দেখতেছে। দেখেন কনসেপ্ট কিভাবে আসে।
কারণ আপনি যদি এরকমটা করেন যে এটা আছে, আমি এটা থেকে একটা কপি নিলাম, চ্যাটজিপিটি আমাকে সিমিলার প্রম্পট দাও, ব্যাস হয়ে গেল। ও কাছে আপনি চাইছেন প্রম্পট, ও আপনাকে এইটা দেখেই প্রম্পট দিবে। এইটা রাখলেন একটা কনসেপ্ট। এখানেই এইটাকে আবার কি করবেন, ট্রেন করবেন। কিভাবে করে ট্রেন করবেন? ওই কম্পোজিশন থাকলো, চ্যাটজিপিটি তুমি এই কম্পোজিশন আমাকে ক্রিসমাস থিমে আরো কিছু ইমেজের প্রম্পট দাও। কিভাবে করে হলো? সেখানে এমনটা হইতে পারে যে বিড়ালটা মাদার সান্তা ক্লাস, ক্যাটটা ফাদার সান্তা ক্লাস ভাইবে দাও তুমি। সামনে যে কাপড়টা বসে আছে তারা সেখানে এবং যে রুমটাতে আছে সেই রুমের মাঝে একটা ক্রিসমাস ট্রি অ্যাড করে দেবে এবং সেই ক্রিসমাস ট্রিতে সেখানে যে লাইটগুলো আছে সেই দুইটা কাপড় বসে সেই লাইটগুলোকে সেটিংস করতেছে। দেখেন ইউনিক কেন হবে না, করতে হবে। এই বিড়ালটা এখানে আছে, কুকুরটা এখানে আছে। বিড়ালটা এক হাতে একটা মাছ নিয়ে এসে, যেহেতু বিড়াল মাছ খায়, তারা একটা কিচেনে আছে। এই জায়গাটাতে কি এই কিচেনটাকে মানে এমন একটা কম্পোজিশন, যেমন এখানে কি আছে, এখানে কিন্তু তারা একটা মাঠে তারা দুজনে ভালোবাসা করতেছে। এখানে ঠিক সেম এই বিড়াল এই কুকুরটাকে দেখেন, একটা কম্পোজিশন নিয়ে একটা ইমেজ নিয়ে আপনি 100টা আইডিয়া বের করতে পারেন যদি আপনার মাথায় কাজ করে। সেই ক্ষেত্রে যদি মাথাটা কাজ না করে, এইটা দিয়ে আপনি বানাবেন সিমিলার রিজেক্ট, না কাজ হয় না। মাইক্রোস্টক Adobe Stock শেষ। ওই যারা বলে Adobe Stock শেষ, Adobe Stock কাজ হয় না, এটা সেটা, তাদের কাজ আর কখনো হবেও না, কারণ তার মাথায় ওই আইডিয়া নেই। তো এখানে যেটা বলছিলাম যে এখানে কি হলো, কম্পোজিশনটা কি আমি কিভাবে করে তৈরি করতেছি, এই মালিক এখানে আছে বা মালিক এই পাশে সবজি কাটতেছে, এই পাশে কিচেনে মাছ রয়েছে, মালিক কুকুরকে পাহারা দিতে বলছে, কুকুর এখানে দাঁড়াইয়া মাছের দিকে তাকায় পাহারা দিচ্ছে, বিড়ালটা খপ করে লাফ দিয়ে ওই মাছটাকে নিয়ে বিড়ালটা দৌড় দিচ্ছে। এরকম একটা ভাইবের আপনি একটা ইমেজ তৈরি করুন, কেন অ্যাপ্রুভ হবে না? 100% গ্যারান্টি অ্যাপ্রুভ হবে, 100% গ্যারান্টি সেলস হবে। এখন এই কম্পোজিশন, এই আইডিয়া মাথায় ঢুকাতে পারবেন না। একটু আগে একটা কথা বলছি কি, প্রত্যেকটা ইমেজের পেছনে একটা স্টোরি থাকতে হবে। আশা করি এটা বুঝতে পারছেন। এর থেকে সহজে বোঝানোর ওয়ে আমার মনে হয় না যে আপনার কাছে আছে বা আপনি পেয়েছেন। তো এই অনেকগুলো কথা বলছি বা অনেকক্ষণ কথা বলছি, এইভাবে করে আপনাদেরকে কম্পোজিশন ধরতে হবে, নিশ ধরতে হবে, নিশকে ন্যারো করতে হবে। ন্যারো ডাউন কিন্তু আগে আগে শিখাইছিলাম, আমার মনে আছে, আপনাদের আছে কেন জানেন, আমার মনে আছে। ওই যে কুকুরে ব্রেড বের করবেন, ব্রেড বের করার পরে কাকে টার্গেট করে আপনি ইমেজটাকে বানাচ্ছেন, বাচ্চা, বয়স্ক, কোন কান্ট্রির, কোন ধরনের, কোন কালারের, কোন বর্ণের, কোন জাতির, কোন গোষ্ঠীর, একেবারে নিশ্চিকন করে নিয়ে আসেন। নির্দিষ্ট অনেকে আবার এই কথাটা বলে যে নিশ্চিকন হলে সেলস কম আসবে। দেখেন আপনি যে ছবিটাকে বানাইছেন সেটা যার লাগবে সেই কিন্তু নিবে। আমার এই বিড়ালটা লাগবে না, আমি কি এইটাকে নিব? নিব না, আমার লাগবে এটা, আমি এইটা নিব। ওই কমন জিনিস থেকে বের হয়ে আসার চেষ্টা করেন, কমন জিনিস থেকে বের হয়ে আসার চেষ্টা করেন। আমার লাগবে একটা ল্যাব্রাডর। এখন আমি কি ওই জার্মান শেফার্ডের ইমেজ নেব? কখনোই না। আমার যেটা লাগবে আমি সেইটাই নেব। আমি একটা বাচ্চা মানুষ, আমি তো এই বুড়ো কুকুরটাকে আমি নিব না। আমার পছন্দ কে? সেই বাচ্চা কিউট কিটি। আমার পছন্দ কি? কিটি। আমি সেই কিটিটাকে নিব। দেখেন এই যে এক ব্যক্তি কি একটা কাজ করছে, কত সুন্দর। এইখানে সে কি করছে, এইখানে এখানে একটা ডগ রয়েছে, এখানে কি আছে, উপরে একটা পাখি আছে, এই জায়গায় আরেকটা প্রাণী, এখানে একটা প্রাণী, এইখানে অ্যাকোরিয়ামের মতো রয়েছে যার তার ভিতরে আবার মাছ রয়েছে। কতটা ক্রিয়েটিভ করে সেটাকে তুলছে। তাহলে এইটা শেষ না হয় কি আমি যদি শুধু একটা কুকুরে বানালাম, কুকুরটা বসে আছে, হলো না? হলো না ভাই, হলো না। এই যেখানে এখানে দুইটা খেলতেছে, এরা দুইটা খেলতেছে, বা উপরে তারা এই যে সানরাইজ বা সানসেট সেটাকে তারা দেখতেছে। এই যে এই ব্যক্তি এসে কি করছে, এখানে দেয়াল বা পর্দা এপাশ থেকে বের হয়ে দেখতেছে, এ আবার একে ভেঙাইতেছে। এইগুলো কিন্তু স্টোরি, এগুলো রহস্য। আপনাকে এরকম করে স্টোরি রহস্য ফুটিয়ে তুলতে হবে, তারপরে সেলস হবে। আমি তো এটাকে শুধু প্রাণী নিয়ে দেখালাম, ঠিক সকল বিষয়গুলোতেই এরকম ক্ষেত্র। এই যে এই দেখুন দুজন কত সুন্দর করে খেলা করতেছে। এইভাবে করে আপনাদেরকে কম্পোজিশন সাজাইয়া তারপরে প্রম্পট জেনারেট করতে হবে, তারপরে সাবমিট করতে হবে, তারপরে সেলস নিয়ে আসতে হবে। এই টাইপের ইমেজ বানাইলে এখন আর কখনোই অ্যাপ্রুভ হবে না, সিমিলার কম্পোজিশন বলে 100% রিজেক্ট। তো আশা করি আপনারা এই সিস্টেমে কাজ করবেন এখন থেকে। আর সেলস নিয়ে তো আমার মনে হয় না কারো কোনো প্রকার কোনো টেনশন আছে, কারণ যে আমি আপনাদেরকে এখানে লাইভে আমাদের স্টুডেন্ট আর্নিং কিন্তু একটা একদিনে আর্নিং দেখাই দিয়েছে। ওকে, তো এখন থেকে আপনারা সকলে আপনাদের একটু কমতে ছিল কীভাবে আপনারা নিশ ধরবেন বা কীভাবে আপনারা নিশটাকে ন্যারো করবেন বা কীভাবে কম্পোজিশন সাজাবেন। আশা করি আজকের পরে আপনাদের কম্পোজিশন সাজাতে কোনো প্রকার কোনো প্রবলেম হবে না। সঠিকভাবে সঠিক থিওরি অনুযায়ী মার্কেট রিসার্চ করে, মার্কেট অ্যানালাইসিস করে, তারপরে unique creative composition extra element add করে তারপরে প্রম্পট জেনারেট করার চেষ্টা করুন। সেই প্রম্পটের মাধ্যমে পারফেক্ট ইমেজ জেনারেট করুন এবং সেই ইমেজ দিয়ে আপনি ইমেজগুলোকে সঠিক এসইও করে, কোয়ালিটি চেক করে, ভেক্টর, পিএনজি দুটো দেবেন বেশি, জেপিজি ইমেজ একটু কম। বলতে পারেন জেপিজি সহজ, কিন্তু না, আগে চেষ্টা করুন পিএনজি এবং ভেক্টর দেওয়ার জন্য, এই দুটো সেলস বেশি আসবে, তারপরে জেপিজি।
আসসালামু আলাইকুম। এটি আমাদের একটি পেড কোর্সের ক্লাস ছিল। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা চাচ্ছেন আমাদের যে পেড কোর্সগুলো করবেন, অর্থাৎ প্যাসিভ ইনকাম উইথ AI, যে মাত্র এক মাস মেয়াদে যে একটা অনলাইন কোর্স রয়েছে, সেই কোর্সটি করতে যারা ইচ্ছুক বা আগ্রহী রয়েছেন তারা ভিডিও নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।